হ্যালো এভরিওয়ান, আজ আমি আবারও চলে এসেছি আমার ছাদ বাগানের নতুন একটি ভিডিও নিয়ে। আর আজ আমি দেখাবো কিভাবে জৈব সার বানানো যায়। আর যারা গার্ডেনিং করেন এই ভিডিওটা কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। এই ভিডিওটা আপনারা একটু সময় নিয়ে দেখবেন, মাত্র 4 মিনিটের ভিডিও হবে। আর খুব অল্প টাইমের মধ্যে আপনারাও কিন্তু জৈব সার কীভাবে বাড়িতে বানানো হয় তা আপনারাও শিখে যাবেন। তো প্রথমে আমি এই জৈব সারটা বানিয়েছি, মাত্র 1 মাসের মধ্যে কিন্তু আমার জৈব সারটা রেডি হয়ে গেছে। তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। অনেক কম সময়ের মধ্যে এই জৈব সারটা কীভাবে আমি রেডি করলাম, আর কোনো প্রকার গন্ধ করবে না এই জৈব সারটা বানাতে। তো জৈব সার সাধারণত সবজির খোসা দিয়ে, তারপর পাতা, শুকনো পাতা এইসব দিয়ে বানানো হয়। আর কিভাবে বানানো হয় তা আজ আমি আপনার সাথে খুবই সহজভাবে দেখাবো। আর মাত্র 1 মাস সময় লাগবে, কোনো প্রকার গন্ধ করবে না। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি এই জৈব সারটা বানিয়েছি। তো প্রথমে আমি এই জৈব সারটা বানিয়েছি, তারপর ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সাথেও শেয়ার করি। তো আজ আমি নিয়ে এসেছি একটি ভিডিও, তো চলুন দেখে নেবেন।
তো এই দেখুন, এই জৈব সারগুলো আমি বাড়িতে বানিয়েছি। আর এই জৈব সারগুলো বানাতে কিন্তু কোনো প্রকার গন্ধ আসেনি। আর মাত্র এক মাসের মধ্যে এই জৈব সারগুলো রেডি হয়ে গেছে। আর আমি আজ এই জৈব সারগুলোকে রোদ্রে শুকাতে দিয়েছি। তো 1 থেকে 2 দিন রোদ্রের মধ্যে এগুলো শুকিয়ে নিলেই কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর রোদ্রে না শুকালে এগুলোর মধ্যে যে পোকা থাকে সেগুলো যাবে না, তাই রোদ্রে অবশ্যই শুকাতে হবে। তো এই দেখুন, এই জৈব সারগুলো আমি মাত্র এক মাসের মধ্যে বানিয়েছি। তো জৈব সার বানাতে লাগে সবজির খোসা। তো আমরা এমনিতেই সবজির খোসা ফেলে দিই, আর এই সবজির খোসাগুলো ফেলে না দিয়ে কিন্তু খুবই সুন্দর জৈব সার বানানো যায়। তো এই দেখুন, এই সবজির খোসাগুলো কিন্তু আজকের। আর আমি এখন এই সবজির খোসাগুলোকে ব্যাগের মধ্যে ভরবো। তো ক্যারি ব্যাগের মধ্যে প্রত্যেক দিনের সবজির খোসাগুলো বেঁধে বেঁধে রেখে দিলে সেগুলো কিন্তু 5-6 দিন থাকলে কিন্তু একটু নরম হয়ে যায়। আর খুব টাইট করে ক্যারি ব্যাগটা বেঁধে রাখলে এগুলো এটার ভিতরেই মোটামুটি নরম হয়ে যায় আর পচেও যায়। তো এইভাবে প্রত্যেক দিনের সবজির খোসাগুলো ক্যারি ব্যাগের মধ্যে ভরে ভরে রাখবে। আর 5-6 দিন পর এই ক্যারি ব্যাগের সবজির খোসাগুলো কিন্তু আপনারা যেটার মধ্যে জৈব সার বানাতে চান সেটার মধ্যে দিয়ে দেবেন, তাহলে এক মাসের মধ্যে এই জৈব সারগুলো রেডি হয়ে যাবে। আর আমি এই ফিল্টারের মধ্যে জৈব সার বানাই। তো আমার কাছে একটা নষ্ট ফিল্টার ছিল, তাই এটার মধ্যে আমি জৈব সার বানাই। তো ফিল্টারের নিচে একটা ফুটো আছে, আর সেই ফুটো দিয়ে নিচের দিকে জল পড়ে, তরল সার যেটা সেটা পড়ে। আর এই তরল সারটাও কিন্তু গাছের মধ্যে ইউজ করা যায়, জল মিশিয়ে গাছের মধ্যে ইউজ করা যায়। তো এই দেখুন, উপরের এই জৈব সার আর নিচে তরল সার। আর আমি এটার মধ্যেও, এই ক্যানের মধ্যেও কিন্তু জৈব সার বানাচ্ছি। তো এই দেখুন, এই ক্যানের মধ্যে পুরো ভর্তি আছে জৈব সার, সবজির খোসা। তো এটার মধ্যে আমি বানাচ্ছি। তো আপনারা যে কোনো কিছুর মধ্যেই জৈব সার বানিয়ে নিতে পারবেন। আর আমি এই ক্যানের মধ্যে আমি নিচের দিকে ফুটো করিনি, তাই আমি যখন এই ফিল্টারের জৈব সারগুলো হয়ে যাবে তখন আমি এই ক্যানের জৈব সারগুলো এটার মধ্যে দিয়ে দেবো, তখন এটার মধ্যে যে জল আছে সেটা নিচে পড়ে যাবে। তো এই দেখুন, আরেকটি উপায় দেখাচ্ছি। আরেকটি উপায় হলো, এই সবজির খোসাগুলো আপনারা 2-3 দিন জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। 2-3 দিন জলের মধ্যে ভিজিয়ে রাখলে সবজির খোসাগুলো পচে যাবে, আর যে জল যেটা থাকবে সেটা কিন্তু আপনারা ডাইরেক্ট গাছের মধ্যে ইউজ করতে পারবেন। তারপর আপনাদের কাছে যদি কিছু না থাকে তাহলে একটা বস্তার মধ্যেও আপনারা জৈব সার বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, বস্তার মধ্যে আমি কিছু সবজির খোসা দিয়েছি। এইভাবে প্রত্যেক দিন সবজির খোসাগুলো বস্তার মধ্যে দিয়ে দিয়ে আপনারা জৈব সার বানিয়ে নিতে পারবেন। আর এই জৈব সারগুলো কিন্তু আপনারা ডাইরেক্ট গাছের মধ্যে ইউজ করতে পারবেন না, এগুলোর মধ্যে কিন্তু কিছু হলুদ গুঁড়ো দিয়ে ইউজ করলে ভালো হয়, কারণ এগুলোর মধ্যে পিঁপড়ে হয়ে যায়, পোকা হয়ে যায়। তো হলুদ গুঁড়ো দিলে সবগুলো চলে যাবে। তাই আপনারা অবশ্যই
আপনাদের হাতে তৈরি জৈব সারগুলো ইউজ করার আগে একটু হলুদ গুঁড়ো দেবেন।
আর এই দেখুন, আমি কিন্তু এই বালতির মধ্যেও কিন্তু জৈব সার বানিয়েছি। তো আমি যা কিছু পাই আর সবজির খোসাগুলো থাকলে সেগুলো ফেলে দেই না, তাই জায়গা না হলে আমি বস্তার মধ্যেও জৈব সার বানাই। তো আমার সবগুলো ভর্তি ছিল, তাই আমি একটা বালতির মধ্যেও জৈব সার বানিয়েছি আর খুব সুন্দর জৈব সার রেডি হয়েছে। এই দেখুন, এই জৈব সারগুলো বালতিতে ছিল আর এই ফিল্টারের মধ্যে ছিল। তো এই দুটা জৈব সার মিলে এতটুকু হয়েছে। আর আজ আমি এই জৈব সারগুলোকে রোদ্রে শুকাতে দিয়েছি। তো দুদিন রোদ্রের মধ্যে শুকালেই কিন্তু এই জৈব সারটা রেডি করা যাবে। আর এই দেখুন, এই সবজির খোসাগুলো কিন্তু আমি আজ দিয়েছি, ক্যারি ব্যাগের মধ্যে ছিল। তো দেখুন, ক্যারি ব্যাগ থেকে আজ দিয়েছি, কিন্তু এগুলো পুরো পচে গেছে, প্রায় পচে গেছে, কালো কালো হয়ে গেছে। তো এইভাবে আপনারাও ক্যারি ব্যাগের মধ্যে সবজির খোসাগুলো রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি মাত্র 1 মাসের মধ্যে বা 1.5 মাসের মধ্যে জৈব সার রেডি হয়ে যাবে আর আপনারাও ইউজ করতে পারবেন, গাছের মধ্যে দিতে পারবেন। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও।
আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!